আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি সুজির হালুয়া বানাবো, সবাই আমার সাথে থাকুন। প্রথমে আমি এখানে প্যানে ঘি দিয়ে দিব। কাজু বাদাম, পাস্তা বাদাম আর কিছু কিশমিশ এখন আমি ঘিয়ে ভেজে নিব। এখন আমি এগুলো তুলে নিব। এখন আবার একটি প্যানে আমি ঘি দিয়ে দিব। একটা তেজপাতা আর তিনটা এলাচ দিয়ে দিব। এই কাপের দুই কাপ সুজি দিব। ঠিক একই কাপের মাপ দিয়ে আমি এখানে সবকিছু দিব। এখন এগুলা আমি ভালোভাবে ভেজে নিব। প্রথমেই আপনাদের কাছে আমার অনুরোধ, আমার রেসিপি আপনারা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আস্তে আস্তে আমার সুজি কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। একদম সহজভাবে আজকে আমি আপনাদেরকে হালুয়া বানিয়ে দেখাবো। আমার রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার সুজি ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি এগুলা একটা বাটিতে তুলে নিব। এভাবে ভালোভাবে ভেজে নিয়েছি। আমার সুজি ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রে তুলে নিব। এখন ওই ওই কাপের মেপে আমি এখন এখানে দুধ দিয়ে দিব। ভালোভাবে দুধ দিয়ে এটা মিশিয়ে নিব। এখন আমি ওই কাপ মেপে এখানে আমি দু কাপ চিনি দিয়ে দিয়েছি। তবে চিনি দেওয়ার আগে ভালোভাবে গরম করে নেবেন। খুব সুন্দর এসেছে। এখন আমি একটু পানি দিয়ে দিব। আমি এখানে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। এ থেকে ভিজিয়ে রাখার এখন সুজিটা আমি দিয়ে দিব। ক্যারামেলটা জমাট বেঁধে গেলে আপনারা টেনশন করবেন না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। সুজি নাড়তে নাড়তে এটা ঠিক হয়ে যাবে। অনবরত নাড়তে হবে, আর না হয় তলায় লেগে যাবে। এভাবে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। এভাবে ঘন হয়ে আসছে। এখন আমি ভেজে রাখা কাজু, পাস্তা আর কিশমিশগুলো দিয়ে দিব। এখানে আমি এক কাপ দুধ দিয়ে দিব। আমার এখানে টোটাল চার কাপ দুধ লাগছে। যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে ভালোভাবে নেড়ে এটা শুকিয়ে নিব। অনবরত এভাবে নেড়ে এটাকে শুকিয়ে নিব।
হালুয়া এখন আরেকটু নেড়ে আমি তুলে নেব। এটা যখন ঠান্ডা হবে তখন এটা ঝরঝরা হয়ে যাবে। চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আপনারা একবার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন, আমার সাপোর্ট করবেন। আমার সুজির হালুয়া হয়ে গেছে। আমি সহজভাবে আপনাদেরকে হালুয়াটা বানিয়ে দেখিয়েছি, আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবসময় আমার পাশে থাকবেন। আর সবার জন্য আমার দোয়া রইল, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।